Malda র মানিকচক ব্লকের ভুতনী চরে রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের নিয়ে যাওয়া ত্রাণ লুট। ভাঙন দুর্গতরা লুট করল সরকারি ত্রাণ।
ফিরহাদ হাকিম এসছিল, কি করলো এসে?
হ্যাঁ, এসে ত্রাণ বিতরণ করলো। হ্যাঁ, পেয়েছি। হ্যাঁ, ঝামেলা মানে হুড় হয়ে গেছিল, দুজনের ভিড় হয়েছিল, অনেক লোকজন হয়েছিল।
কি? হ্যাঁ হ্যাঁ
একটা মহিলার মোবাইলও হারিয়ে গেছে ত্রাণ নিতে গিয়ে। ওই তো ভিড় হয়েছে অনেকটা, তো ওই ভিড়ের মধ্যেই সবাই ছুঁড়ে ফেলে দিল, ওই জন্য মোবাইল টোবাইল সব হারিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, পুলিশ ছিল না এখানে?
হ্যাঁ ছিল, হ্যাঁ সবাই, অনেকে পেয়েছে, অনেকে পায়নি।
আমি এখানে হাঁটতে এসেছি। না না, পাইনি কিছু। আর না পাবো কি করবো? হ্যাঁ, লুট হয়েছে, পিটিয়ে দেওয়া তো মানুষের সামনে, ওরা যার জিনিসের দিয়ে আমরা পেলাম না।
হ্যাঁ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।